আসসালামু আলাইকুম, আপনাদের আবারও স্বাগতম। আজকে বাছাই পর্ব তৃতীয় এবং শেষ দিন। আজকে হচ্ছে শুধু কলেজ শাখার বাছাই পর্ব। কয়েকটা খেলাই এখানে আজকে অনুষ্ঠিত হবে বাছাই পর্বের। তো তার মধ্যে থেকে আমরা কিছু কিছু খেলা আপনাদের দেখাবো যতটুকু সম্ভব, এবং শর্টকাটে আমরা এই ভিডিওটা করেছি, অল্প সময়ের মধ্যেই শেষ হবে, সবাই দেখতে থাকেন। আজকে চলছে কলেজ শাখার বাছাই পর্ব। ছেলেদের 100 মিটার দৌড় শেষ হলো, এখন মেয়েদের 100 মিটার দৌড়। ছাত্রী 100 মিটার দৌড়ের জন্য এখন ছাত্রীরা দৌড়াচ্ছে। তারপরে 200 মিটার দৌড় আছে, মেয়েদের বর্ষা নিক্ষেপ আছে, গোলক নিক্ষেপ, ছেলেদের বর্ষা নিক্ষেপ, গোলক নিক্ষেপ, সবগুলো খেলা আমরা একটু সংক্ষেপে আপনাদের দেখাবো। এটা হচ্ছে ছেলেদের 200 মিটার দৌড় শুরু হচ্ছে। এখন শুরু হয়ে গেছে ছেলেদের বর্ষা নিক্ষেপ। বর্ষা নিক্ষেপ ছেলেদের শেষ হওয়ার পরে আবার শুরু হবে মেয়েদের বর্ষা নিক্ষেপ।
কলেজ শাখা ছাত্র এবং ছাত্রীদের খুবই ইন্টারেস্টিং একটি খেলা ছিল, সেটা হচ্ছে চোখ বেঁধে হাড়ি ভাঙা। যদিও সময়ের কারণে আমরা দেখাতে পারিনি, তবে চূড়ান্ত পর্বে অর্থাৎ ফাইনাল খেলা যেদিন হবে সেদিন আমরা অবশ্যই ইনশাল্লাহ দেখাবো। তো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই মেয়েদের বর্ষা নিক্ষেপের পরপরই আমরা শেষ করব। আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।